নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ব্লগসে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করলাম। অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ প্রচণ্ড গরম পড়ছে। আর যাই করো, নিজের খেয়াল নিতে কেউ ভুলো না। সংসারের কাজ বাজ তো সবার আছে, সবার লেগেই আছে। অনেকে অনেক রকমের কাজ করো, তার মধ্যেও নিজের খেয়ালটা অবশ্যই রেখো। কি অবস্থা দেখো, আমি ভাবলাম একটুখানি ভিডিওতে ভয়েস দিব, আর একখানা ছাগল খালি ভ্যা ভ্যা করছে। তো আবার ওখান থেকে একটু সরে আসলাম। তো একদম সকাল সকাল ভিডিও স্টার্ট করিনি, কারণ বুঝতেই পারছো সকালে তো অনেক রকমের কাজ থাকে। আর আমার ছাদটা দেখেও বুঝতে পারছো কতটা নোংরা হয়ে আছে ছাদটা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি জামা কাপড়গুলো মেলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমার ঘরে মানে আমার ছাদটা কেন নোংরা হয়ে আছে। আর গরম তো বললাম, ভীষণ গরম পড়ছে, গরমে একদম প্রাণ যায় যায় অবস্থা। তো যেই কারণে রান্না বান্না আজকে ভাবছি খুব অল্পই করব। এত গরমে রান্নাঘরে যেতে যে কি কষ্ট হচ্ছে সেটা আমিই বুঝছি। তার উপরে কি হয়েছে বলো তো, তবু তো গ্যাসে না করলেও টুকটাক কিছু করতে পারছিলাম। তার মধ্যে আবার হয়েছে এই যে গ্যাসটা মানে উঠছিল কম, যে জন্য আমি আবার ওই যারা ঠিক করে গ্যাস, যারা ঠিক করে দেয় তাদেরকে দিলাম যে গ্যাসটা ঠিক করে দেওয়ার জন্য। আর হয়েছেটা কি বলো তো, আজকে ছয় দিন হচ্ছে গ্যাসটা দিয়েছি ঠিক করতে, মানে ওভেনটা, এখনও সেটা আমার ঘরে এসে পৌঁছলো না। কতবার করে ফোন করছি, কিন্তু বলছে হ্যাঁ হয়ে গেছে, দিয়ে যাব, এই দিয়ে আসছি, এইভাবেই চলছে। তো আজকেও বলা হয়েছে, সকালেই বলেছি, তো দেখা যাক যদি দিয়ে যায় তাহলে রান্নাটা গ্যাসেই করব। কারণ ওই যে বললাম প্রচণ্ড গরম, গরমে প্রাণ যায় যায় অবস্থা। তো যেই কারণে আর রান্না বান্না উনুনে করার ইচ্ছে একদমই নেই। আর এই দেখো, ঠিক যেই কারণে আমার ছাদটা এতটা নোংরা দেখলে তোমরা, এই যেই দেখো আমাদের ঘরে তিল এসছে, আর ওই দূরে একটা ছাদে বুঝতে পারছো একটা বস্তা নীল নীল কালার, ওগুলোও আমাদের তিল। তো একটা ছাদে যেহেতু ধরবে না, তাই ওই একটা কাকিমাদের ছাদে দিয়ে হয়েছে। তো উপর থেকে চলে এসছি, মানে ছাদ থেকে চলে এসছি। তারপরে এই যে আমার প্রতিদিনের কাজ বাজ এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি।
সংসারের কাজ ছাড়া আমি তো আর বাড়ির বাইরে কোনো কাজ করতে যাই না, তাই সেসব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করাও হয় না। তো আমি যা করি আমার সাধারণ নিত্যদিনের কাজ, সেগুলোই আমি একটু তোমাদের সঙ্গে তুলে ধরি। একটুখানি বসেই পড়ি চলো, খুব হাঁপিয়ে গেছি গো গরমে, মনে হচ্ছে শরীর থেকে প্রাণটা আমার বেরিয়ে গেছে, কিন্তু না, এখন শরীর থেকে প্রাণটা আমার বেরোলে চলবে না। এখন আমার এত কাজ, তার মধ্যে শরীর থেকে যদি প্রাণটা বেরিয়ে যায় কি করে হবে বলো? সেই কারণে দড়ি দিয়ে বেঁধে রেখেছি। <laughs> একটু মজা করলাম, আসলে গরমে খুব কষ্ট হচ্ছে তো সেই জন্য। তো তারপরে এই যে সকলের খাবারের জোগাড় করছি, চাটা বস বানিয়ে নিলাম। আর দেখো জল শেষ হয়ে গেছে, তো জলের বোতলগুলো সব গুছিয়ে দিচ্ছি। শাশুড়ি মা যাবে জল নিয়ে আসবে, মানে এত এত জল নিয়ে আসছে, যে জল নিয়ে আসছে সে জল নিয়ে এসে হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু আমরা জল খেয়ে সব ফুরিয়ে দিচ্ছি। তোমরাও তেমনটাই করো, যতই জল আসুক বাড়িতে, গরমের মধ্যে সব জল খেয়ে শেষ করে দাও। আর এই দেখো আমার সবজির ঝুড়িটা আসলে রান্নাঘরের ভেতরেই ছিল, তো সেখান থেকে আমি আবার এই ঘরে নিয়ে এসেছি। ওই ঘরের দরজাটা সবসময় লাগানো হয় না, ভুলেও যাই, তো যে কারণে হনুমান এসছিল, তো ভয় পেয়ে আমি এই ঘরে নিয়ে চলে এসেছি। এখানে থাকলে কোনো কিছু আর হনুতে খেতে পারবে না। তো যা টুকটাক সবজি ছিল আমার কাছে সেগুলো গুছিয়ে নিলাম, পরে দেখা যাক আবার কি নিয়ে আসে। আর আমার ছেলে দেখো ঘুম থেকে উঠেই বলছে মা কি গরম কি গরম। আর এই যে এই আমার সকালের খাওয়া দাওয়া, সকালে আমরা মুড়িই খাই। আর এই দেখো সমস্ত শেষ করে রান্নাঘরে কি রান্না হবে দেখো, এই যে পদ্ম কচুর ডাঁটা, ilish mach, আবার শাকও আছে। ভাবলাম সবজি টবজি কিছু একটা নর্মাল রান্না করে রেখে দেবো গরমে, কিন্তু না, গরমে আমার যতই কষ্ট হোক আমার কথার কোনো দাম নেই। আবার চালটাও নিয়ে এসেছে দেখো, কেনা চালটাই নিয়ে এসেছে। এত গরমের মধ্যেও আমাকে এখন এত রান্না বান্না সব করতে হবে, আর গ্যাসটাও দিয়ে যায়নি, মানে বুঝতে পারছো কি অবস্থা আমার। এ বাড়িতে আমার কথার কোনো দাম নেই। গরমে আমার কষ্ট যতই হোক, কে শোনে কার কথা, খাওয়ার মুখটা কেউ কমাবে না।
তো কাকে আর বলবো, এ সমস্ত তো আমার বরই নিয়ে এসছে। এখন রান্না বান্নাও আমাকেই করতে হবে। আর দেখো গরুর ভাতটা হওয়ার পরে কিন্তু ভাত বসিয়েছি। তো জানি যদিও যে শিলে বাটা মশলা তো ভালো সব সময়, কিন্তু লঙ্কা টঙ্কা বাটলে না হাতে খুব জ্বালা করে, যেই জন্য গরম পড়ে থেকে না মিক্সিতেই মশলাগুলো সব করে নিচ্ছি আমি। তো চলো, দেখছো কি অবস্থা গরমে, আমার গরমে অবস্থা খুবই খুবই খারাপ। তো রান্নাবান্না কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি গরমের জন্য। আর রান্নাগুলো যেহেতু একটু শর্ট ভিডিওতে দিয়েছি সেই কারণেই রান্নাগুলো কিছু আরও শেয়ার করিনি। আর বাড়িতে যে দেখলে তিল এসছিলো, তো তিলের কারণেই ভিডিওটা ছাড়তে আমার এতটা দেরি হলো, কারণ সময় করতে পারিনি। তো চার দিন কোনো রকম ভিডিও দিয়েছিলাম না, গতকালকে দিয়েছি ভিডিও, তোমরা দেখো। আজকেও আবার দেবো ভাবছি, তো দেখা যাক। তো কী কারণে চার দিন ভিডিও দিইনি সেটাও বলবো, তো দেখতে থাকো। ভিডিওটা এখানেই রাখছি, টাটা।
গরমের মধ্যে নাস্তা হয়ে গেল।